আমার সাথে যে এই অন্যায়গুলো হয়েছে আর আমার যে মায়ের দূরগুলো করছে তার বিচার চাই আমি। কয়েকটা মেয়েদের সাথে এরকম মানে অসহায় সুযোগ নিত সে, ওই বিবাহিত আর অবিবাহিত নাই, যে অসহায় থাকতো তার পিছনেই তারে মানে বিভিন্ন টাকার অফার দিয়ে তার সাথে খারাপ কাজ করতো।
যৌতুকের দাবিতে স্বামীর নির্যাতন ও অবৈধ সম্পর্ক করে একাধিক বিয়ের অভিযোগ তুলে স্বামীর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী নারী পলি বেগম। সোমবার বেলা এগারোটায় চট্টগ্রাম একাডেমি হল মিলনায়তনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
শিকার পক্ষ নিয়ে মানবতার সংস্থায়।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নারী পলি বেগম জানান, দু হাজার পাঁচ সালে পারিবারিকভাবে তার সাথে বিয়ে হয় ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসার বড় হুজুর নামে পরিচিত সাইফুদ্দিনের সাথে। বিয়ের পর থেকে তার সাথে বিভিন্ন নারীর অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এ নিয়ে বিভিন্ন সময় কয়েকবার সামাজিক বৈঠক হয়। সামাজিক বৈঠকের পর কিছুদিন ঠিক থাকলেও পরে আবার একই অবস্থা হতে থাকে। এ নিয়ে তিনি প্রতিবাদ করলে শারীরিকভাবে নির্যাতনের শিকার হতে হয় তাকে। সবশেষ গত আগস্টের ছাব্বিশ তারিখ তার স্বামী সাইফুদ্দিন হুজুর তার কাছে পাঁচ লক্ষ টাকা যৌ'তু'ক দাবি করে না পাওয়ায় তার উপর নির্যাতন চালায়। পরে খবর পেয়ে একটি মানবাধিকার সংস্থা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান।
আমার হাজব্যান্ড আমাকে রেখে আরও চারটা বিয়ে করছে। তিন চার নাম্বার বউকে আমার বাসায় নিয়ে আসতে চাইতেছে, আমি নিয়ে আসতে নিষেধ করি বিধায় বিভিন্ন রকমের মারধর করে। আমার মারধর করতে করতে এক পর্যায়ে আমার মাথায় আঘাত করার পর আমি অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হয়ে যাওয়ার পর দেখি, ওঠার পরে দেখি আমার মাথায় চুল নাই, চুল ফালাই দিছে। তারপরে বলতেছে যে ওই বউ ছাইরা দেবে আমি যদি তারে পাঁচ লাখ টাকা নিয়ে এসে দিই। তারপর আমি বললাম যে এরকম তো কয়েকবারই আমি টাকা দিছি, আমার সাড়ে চার ভরি গয়না বিক্রি করে দিছি এবং আমার খালার কাছ থেকে আরও এরকম পাঁচ লাখ টাকা আইনা দিছি। তারপরে বলে যে ওই বউ ছাইরা দেবো তাহলে যদি পাঁচ লাখ টাকা আইনা দাও। তার সাথে তার বড় বোন ছিল এবং দারুল ইসলাম মডেল মাদ্রাসার হুজুর ছিল, আসাদ তার নাম। দারুল মাদ্রাসা সে বললো যে তারা তিনজনে আর কি এইগুলো পরামর্শ কইরা বিভিন্ন রকমের চাপ সৃষ্টি কইরা আমাকে বাসা থেকে সাদা কাগজের সিগনেচার দিয়ে বাই কইরা দেয়। বলছে যে টাকা যদি নিয়ে আসো তাহলে তোমাকে আমি বাসা উঠতে দেবো। আমার ছোট ছোট দুইটা বাচ্চা ঘুম ছিল, আমার বাচ্চাদের আমার কাছে দেয় নাই, বাচ্চাদের না দিয়েই বাই করে দিচ্ছে বাসা থেকে। আমি বড় মেয়ের বাসায় চলে গেলাম রাত্রবেলা যখন বাই করে দেয়, ওখানে যাইয়া থাকতে চাইছি কিন্তু ওখানে আমার থাকতে দেয় নাই। তারপর আমার ভাইয়ের বাসায় চলে আসলাম চট্টগ্রামে। ওখানে আসার পর ভাইরাদের কাছে বলার পরে ভাইরা তার পরের দিন ডিউটিতে গেল আর আমার হাজব্যান্ড আবার ওখানে চলে আসলো। আইসা বলছে যা হওয়ার হয়েছে এখন তোমার আমি বাসায় নিয়ে যাব। আমার ভাইরা ভাবছে যে সব কিছু সমাধান হয়ে গেছে। পরবর্তীতে আমার ভাইরা যখন অফিসে চলে যায় তারপর আমাকে বলছে যে টাকা কি ম্যানেজ হয়েছে? আমি বলছি না, এগুলো আমার ভাইদের কাছে কিছু বলি নাই। তারপর আমি বসা মানে দাঁড়ানো অবস্থায় ছিলাম, সে উঠাই আমার বুক ভরাই একটা লাথি মারলো। লাথি মারার পর আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমার খালা ওই মুহূর্তে বাসায় আইসা দেখে বাইরে থেকে ছিটকে নিয়ে মারা, দরজা খুলে দেখে আমি অজ্ঞান অবস্থায় পড়ে আছি। আমাকে নিয়ে মেডিকেলে গেল, মেডিকেল থেকে যখন বাসায় নিয়ে আসলো।
এই ঘটনায় ন্যায় বিচার দাবি করেন ভুক্তভোগী নারী।
আমার সাথে যে এই অন্যায়গুলো হয়েছে আর আমার যে মায়ের দূরগুলো করছে তার বিচার চাই আমি। কারণ ছোট ছোট দুইটা বাচ্চা রাইখে এরকম যে মানে অত্যাচার করছে আমাকে, সেই অত্যাচারের বিচার চাই আমি। মাদ্রাসাটা নেওয়ার পরে কয়েকটা মেয়েদের সাথে এরকম মানে অসহায় সুযোগ নিত সে, ওই বিবাহিত আর অবিবাহিত নাই, যে অসহায় থাকতো তার পিছনেই তারে মানে বিভিন্ন টাকার অফার দিয়ে তার সাথে খারাপ কাজ করতো। করার পর যেগুলোর প্রমাণ থাকতো ওইগুলোর তো চাপ সৃষ্টি করতো, সে বিয়ে করে জায়গায় জায়গায় রাখতো।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি মানবাধিকার সংস্থার ডিরেক্টর এইচ হাসান মুরাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, উপদেষ্টা মোহাম্মদ ইয়ামিন ফরাজি সহ অন্যান্যরা। তারাও দোষীকে আইনের আওতায় এনে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এর জন্য আমরা বিচার চাই, প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই, কঠোর বিচার চাই। যতক্ষণে এর বিচার না হবে ততক্ষণে আমরা ক্ষান্ত না। আমরা সবাই মিলে একসাথে সারা বাংলাদেশে আমরা এর প্রতিবাদ করব। আমরা যদি প্রতিবাদ না করে এরকম ঘরে ঘরে এরকম ভণ্ড হুজুর বহুত আছে, বহুত বেরিয়ে যাবে।
পলি বেগম আজকে ধরেন চট্টগ্রামে একাডেমি ভবনে কি জন্য আসছে? সে একজন পরহেজগার নারী, উনি কাউকে মুখ দেখান না, কিন্তু অনেক কষ্টের বিনিময়ে ওকে আমরা মিডিয়ার সামনে এনেছি। ওর মাথার চুল কেটে দিয়েছে। আমি এই পাষণ্ড সাইফুদ্দিনের সর্বোচ্চ শাস্তি চাই, কারণ সাইফুদ্দিন একজন জঘন্য।
অসহায় নির্যাতিত পলি বেগম এর পাশে দাঁড়িয়েছেন মানবাধিকার সংস্থার এবং সেই সাথে এই পাষণ্ড স্বামী সাইফুদ্দিনের শাস্তি কামনা করছি।
আমরা হিউম্যান রাইটস সোসাইটির পক্ষে মানবাধিকার সংস্থার সরকার উপদেষ্টার মণ্ডলের আমরা দাবি জানাই, তাই গুড়াদের জন্য পুনর্বাসনের দাবি জানাই। এখন পুনর্বাসনের দাবির জন্য আমরা যা যা করণীয় মানবিক মানবাধিকার সংস্থায় পুনর্বাসনা গরিব অসহায়দের পিছিয়ে এখনও আছি, আজীবন থাকবো ইনশাআল্লাহ।
Desk report, Somoyer news.